পুঁতির চুড়ি তৈরি করার জন্য 4 নম্বর পালপুঁতি নিয়েছি। এখানে আর 4 নম্বর পালপুঁতি নিয়ে প্রথম 4টে পুঁতি নিয়েছি। 4টে পুঁতি নিয়ে একটাতে ক্রস করে দিয়েছি। এর পরের বারে 3টে পুঁতি নিয়েছি। 3টে পুঁতি নিয়ে একটা বাঁ হাতে একটা ডান হাতে প্রথম নিয়ে নিয়েছি, আর একটা পুঁতি নিয়ে ক্রস করে দিয়েছি। ফলে চারের ফুল তৈরি হয়ে যাচ্ছে। চারের ফুল তৈরি করার নিয়মই হচ্ছে প্রথম যখন নেওয়া হবে চারের ফুলে 4টে পুঁতি, তারপরে এক নিতে হবে 3টে পুঁতি, অর্থাৎ আগের একটা যে কমন নেওয়া আছে ক্রস করে দেওয়া আছে সেই পুঁতিটা নিয়ে 4টে। তাই প্রতিবার সেটা 3টে পুঁতিতেই কাজ হবে, অর্থাৎ মোট ফুলটা হবে 4টে পুঁতিতে। আর আমি দুটো হাতে গাঁথার জন্য দুটো সূচ ব্যবহার করেছি, আর সুতোটা নিয়েছি এখানে 30 mm, 30 mm সুতো, ডবল সুতোয় গাঁথা আছে। এভাবেই পরপর গেঁথে যাব। 3টে করে পুঁতি নেব, একটা বাঁ হাতে পুঁতি নিয়ে নেব, একটা ডান হাতে পুঁতি নেব, আর একটা পুঁতি ক্রস করে দেব, ওই যে মাঝখানের পুঁতিটা ওটায় ক্রস করে দেব। এভাবেই গাঁথতে থাকবো। আমি এখানে 34টা পুঁতির ঘর করেছি, আর হাতের মাপ অনুযায়ী আগে পরে হাতের মাপ অনুযায়ী পুঁতি কম বেশি নিয়ে ছোট বড় মাপের সাইজে করে নিতে হবে। এটা 4 নম্বর পুঁতিতে গাঁথা আছে, কেউ চাইলে তো 6 নম্বর পুঁতিতেও গাঁথতে পারে বা 2 নম্বর পুঁতিতেও গাঁথতে পারে। তবে চারের ফুল তৈরি করার এটাই নিয়ম। চারের ফুলে যা কিছু বানানো হোক না কেন এই একই নিয়ম। শুধু যখন সুতোটা ঘোরানো হবে তখন একটু দেখে নিতে হবে। সুতোটা ঘোরানোর সময় আমরা যে 3টে ফুলের যে ঘরটা করছিলাম, এদিকে একটা ওদিকে একটা মাঝখানের পুঁতি একটা পুঁতিতে ক্রস করছিলাম, কিন্তু যখনই আমরা ডান দিকে এবার ব্যাকে আসবো, রিভার্সে আবার এদিকে চলে আসবো, তখন আমরা 3টে পুঁতি একটা হাতে নিয়ে নেবো, মানে ডান হাতে নিয়ে নেব। ডান হাতে 3টে পুঁতি নিয়ে এক শেষের পুঁতিটাই ক্রস করে দেব। আগে যেমন নিচ্ছিলাম এদিকে একটা ওদিকে একটা আর মাঝখানের পুঁতিতে ক্রস, যখন আমি এই পুঁতিটা যখন ব্যাকে আবার এইদিকে আসতে থাকবো তখন ওই যে মাঝখানে যেদিকে আমি বাঁকতে যাবো, এদিকে হলে এদিকে ওদিকে হলে ওদিকে, তাহলে 3খানা পুঁতি পরপর নিয়ে নেবো ছুঁচের মধ্যে, তারপরে যে শেষের পুঁতিটা সেই পুঁতিটাতে ক্রস করে দেব।
তারপর একটা করে ঘর কমন নিলে এরপরে দুটো করে পুঁতি নিয়ে গাঁথতে হবে। আগের বারে যেমন তিনটে পুঁতি নিয়ে গাঁথছিলাম, একটা ঘর কমন নিচ্ছিলাম, এখানে দুটো কমন থাকবে, একটা ক্রসের ঘর আর একটা পাশের ঘর। সেক্ষেত্রে আমরা দুটো পুঁতিতে গাঁথতে থাকবো। সুতো শেষ হয়ে গেলে নিয়ম সুতোটা গিঁট দিয়ে বা ফাঁস দিয়ে পরের কয়েকটা পুঁতির মধ্যে সুতোটাকে নিয়ে নিতে হবে। যেখানে আমি ফাঁসটা দিয়েছি সেখানে যদি সুতোটা কেটে দিই সেক্ষেত্রে খুলে যাওয়ার চান্স আছে। যদি আমি এটা কয়েকটা পুঁতির মধ্যে নিয়ে চলে যাই তাহলে সুতোটা আর কখনোই খুলবে না, আমি কেটে দিলেও সেখানে খুলবে না। এবার নতুন যে সুতোটা নেব সেই সুতোটা এবার যেখানে ক্রস করেছি যে পুঁতিটা সেই পুঁতিটার মধ্যে নিয়ে নেব। তারপর ডান দিকে একটা কমন নিয়ে নেব, নিয়ে দুটো পুঁতি দিয়ে গাঁথতে থাকবো, একটা পুঁতিতে ক্রস হয়ে যাবে। এবার আমি পুঁতিটাকে জুড়ে দেব। প্রথম দুটো পুঁতি কমন নিয়ে একখানা পুঁতি নিয়ে ক্রস করে দেব, সেইটা হবে তিনের ফুল। তিনের ফুল একটাই হবে প্রথমে। তারপরে এদিক থেকে একটা কমন নেব, এদিক থেকে একটা কমন নেব, নেয়ার পর একখানা পুঁতি দিয়ে ক্রস করে দেব। এইভাবে পরপর চলতেই থাকবে। ডান দিক থেকে একটা পুঁতি কমন নেব, বাঁ দিক থেকে একটা পুঁতি কমন নেব আর একটা পুঁতিতে ক্রস করে দেব। এইভাবে পুরোটা শেষ করে দেব।
এবার আমি দুটো মুখকে জুড়ে দেব, তাহলেই চুড়িটা কমপ্লিট হয়ে যাবে। এখানে আমার যেহেতু একটা পুঁতিতে ক্রস করে দেওয়া আছে, সেই পুঁতিটা আর ওদিক থেকে একটা পুঁতি নেব আমি, তাহলে মোট দুটো ফুল হচ্ছে চারের। তার জন্য আমি ডান হাতে একটা পুঁতি নিয়ে নেব, বাঁ হাতে একটা পুঁতি নিয়ে নেব। তারপর ওই দিকে যে পুঁতি আছে সেদিকের একটা পুঁতিতে আমি ক্রস করে দেব, তাহলে এটা জুড়ে যাবে। কিন্তু এখানে আমাকে আরও দুটো পুঁতি দিতে হবে। এবার সুতোটা আমি একটু এবার নিচের মতো ঘুরিয়ে নিয়ে চলে আসবো এই পাশে, এই সাইডে, কারণ সাইডগুলোতেও একটা করে পুঁতি দিয়ে ক্রস করে দিতে হবে, তবে এটা পুরোপুরি ঠিকঠাকভাবে জোড়া হবে, তা না হলে এই মুখটা খুলে যাবে। এই যে একটু ঘুরিয়ে নিয়েছি, ঘুরিয়ে দেখে নিয়েছি যে মাঝে যেটা ক্রস করেছি সেখানে একটা পুঁতি, আর এই সাইডে একটা পুঁতি, ওই সাইডে একটা পুঁতি, মোট তিনটে পুঁতি হয়ে গেছে। যেহেতু আমার চারের ফুল, তাই একখানা পুঁতি ওখানে দিয়ে ক্রস করে দিলেই ওই মুখটা বন্ধ হয়ে যাবে। সেই রকমই এদিকেও আরেকবার ওই রকমইভাবেই আর একটা পুঁতি দিয়ে ক্রস করে দেব, তাহলে পুরো চুড়িটার সব দিকটাই জোড়া হয়ে যাবে।